অনেকের ইচ্ছা জাগে যে শহর লেভেলে একটা ছোটোখাটো একটা দোকান দিলে কেমন হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা তৈরি করেছি। বিশেষ করে যারা শহর লেভেলে আপনারা ব্যবসা বাণিজ্য করতে চান, দেখেন আপনারা এই মুহূর্তে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটা আসলে একটা মেইন রোডের পাশে একটা দোকান। এটাকে লক্ষ্য করেই কিছু কথা বলবো যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা যারা মুদি ব্যবসার সাথে সম্পৃক্ত আছি, আমরা একটা জিনিস জানি যে আসলে এই ব্যবসার ক্ষেত্রে কিন্তু অন্যান্য যে যতগুলো ব্যবসা রয়েছে তার থেকে একটু ব্যতিক্রম ব্যবসা হচ্ছে এই মুদি ব্যবসা। বিশেষ করে এই মুদি ব্যবসার মধ্যে আপনারা জানেন যে এটা টাকার পরিমাণ কম হয় এবং লভ্যাংশ বেশি হয়। এখন বিষয়টা হচ্ছে যে আপনি বলতে পারেন যে ভাই আমি যে মুদি ব্যবসা করব, আমি তো এই ব্যাপারে কোনো কিছু জানি না, আমার কোনো আইডিয়া নেই, সেক্ষেত্রে কি আমি করতে পারবো? অবশ্যই আপনি করতে পারবেন। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে বিশেষ করে যারা মুদি ব্যবসার সাথে সম্পৃক্ত তারা বিশেষ করে আপনার কোনো দোকানে থেকে যে ব্যবসাটা শিখে এরকমটা না, প্রত্যেকটা পণ্যের কিন্তু গায়ে রেট দেওয়া আছে এবং এই পণ্যের রেট অনুযায়ী কিন্তু আসলে বেচা বিক্রিটা হয়ে থাকে। তো বেসিক্যালি আমরা অনেক সময় জানি যে মুদি ব্যবসার মধ্যে লভ্যাংশের পরিমাণটা, হ্যাঁ, এখন যেহেতু প্রত্যেকটা পণ্যের রেট বেশি, সেক্ষেত্রে আপনি যদি 100 টাকা বিক্রি করেন এখানে আপনার নিশ্চিত থাকেন যে 15 টাকা আপনার লাভ হবে, অর্থাৎ 15% লাভ হয়। আগে হতো আপনার 20%, কিন্তু এখন 15%। এখন এই মুদি ব্যবসার মালামাল যদি আপনি নিতে চান তাহলে আপনার এলাকাভিত্তিক দেখবেন যে বড় বড় যে বাজারগুলো আছে সেখানে পাইকারি কিছু মালামাল তারা বিক্রি করে, এখান থেকে আপনারা নিতে পারেন। এছাড়া আপনি যখন দোকানটা দিবেন তখন কিন্তু বিশেষ করে বিভিন্ন ধরনের কোম্পানি কিন্তু আপনার কাছে আসবে, আপনার কিন্তু তাদের কাছে যেতে হবে না, অটোমেটিকলি তারাই কিন্তু আপনার কাছে আসবে এবং তাদের কাছেই আপনি অর্ডারগুলো দিতে পারবেন এবং সেই অনুযায়ী আপনার দোকানে পণ্যগুলো তুলতে পারবেন। এই ব্যবসার হিসেবটা আপনি খুব সহজেই রাখতে পারবেন। দেখা গেছে যে আপনি একটা নথি খাতা রাখলেন, এখানে আপনার আয় ব্যয় হিসাবটা করলেন, আপনার সারাদিনে কত টাকা খরচ হলো সেটার একটা হিসেব করলেন। এবং বিশেষ করে আমি যে কথাটা সবসময় বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে, সেটা হচ্ছে যে অবশ্যই আপনারা বাকির অংশটা কমাতে হবে। বিশেষ করে এই ধরনের ব্যবসার ক্ষেত্রে কিন্তু বাকি লেনদেন হয়। তবে শহর লেভেলে যারা ব্যবসা করতে চান তারা একটা জিনিস মাথায় রাখবেন, যারা বিশেষ করে লম্বা সময় ধরে বাসা বাড়িতে থাকছে তাদের সাথে আপনারা বাকি লেনদেনটা করবেন, তবে মাস ভিত্তিক, এমনটা না যে 2 মাস 3 মাসে আপনার পণ্যের টাকা পেড করবে, এরকমটা না। আপনি প্রতি মাসেরটা প্রতি মাসে আপনি হিসেব করলেন, হ্যাঁ, যত টাকা সে আপনার কাছ থেকে নিবে সেই অনুযায়ী আপনি মাস শেষে তার এখান থেকে টাকাটা বুঝে নেবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনি সঠিক হিসাবটা পাবেন এবং আপনার যে ব্যবসাটা সেটা খুব ভালোভাবে আপনি চালাতে পারবেন। এই বিষয়টা সবসময় মাথায় রেখে আপনি ব্যবসাটার দিকে এগোতে পারেন। কারণ হচ্ছে এই ব্যবসাটার জন্য আমি সবাইকে বলি যে ব্যবসাটা যেহেতু আপনার জনপ্রিয় একটা ব্যবসা, সুতরাং এই ব্যবসাটা আপনারা করতে পারেন। এ ব্যাপারে আপনারা যে কোনো মতামত আমাদের কমেন্ট বক্স রয়েছে, আপনাদের মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে করে আরও পাঁচজন দেখতে পারে এবং এটা সম্পর্কে সঠিক একটা নলেজ তারা নিতে পারে। এবং আপনারা অনেকে আছেন যে আসলে আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছেন, বিভিন্ন ধরনের কমেন্ট করছেন, তবে কমেন্টগুলো যেন অবশ্যই পণ্য কিংবা ব্যবসা সম্পর্কে হয়, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের রুচি অনুযায়ী আমি আনতে পারি। তো ধন্যবাদ সকলকে।